আইপিএল এর স্ট্যাম্পগুলোর দাম 48,49,000 টাকা। কেন এত দাম? এলইডি বেলগুলোর দামও কিন্তু কম না, 4,85,000 টাকা। স্ট্যাম্পের দাম একটি বিলাসবহুল গাড়ির চেয়েও বেশি। কারা বানাচ্ছে এই অত্যাধুনিক স্ট্যাম্প? আজকের ভিডিওতে আমরা সেই আকাশ ছোঁয়া দামের আসল কারণ জানবো। আসসালামু আলাইকুম। আইপিএল মানেই নতুনত্বের ছোঁয়া, আর সেই নতুনত্বের অন্যতম আকর্ষণ হলো এই এলইডি স্টাম্প। যারা খেলা দেখেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেন উইকেট পড়লেই এই স্টাম্পগুলো কিভাবে আলোর ঝলকানিতে ভরে ওঠে। কিন্তু এটা শুধু দেখতে সুন্দর এমনটা না, এর কার্যকারিতাও কিন্তু অনেক। এই এলইডি বেলগুলো স্ট্যাম্প থেকে সামান্যতম সরলেই, বিশ্বাস করুন আর নাই করুন, মাত্র এক সেকেন্ডের 1000 ভাগের এক ভাগের মধ্যে জ্বলে ওঠে। ভাবুন একবার কতটা দ্রুত। এর ফলে আম্পায়ারের ক্ষেত্রে ক্লোজ স্ট্যাম্পিং বা রান আউটের সিদ্ধান্ত নিতে আর কোনো সমস্যা হয় না। আগের দিনের সেই বিতর্কিত মুহূর্তগুলো বলতে গেলে এখন অতীত। এই এলইডি ফিচার আসার পর থেকে থার্ড আম্পায়ারের কাজও অনেক সহজ হয়ে গেছে বলে আমি মনে করি। এবার আসা যাক আসল কথায়, কেন এই স্ট্যাম্পগুলোর দাম এত আকাশ ছোঁয়া? একটি সম্পূর্ণ এলইডি স্ট্যাম্প সেট কিনতে বিসিসিআই কে প্রায় 40,000 মার্কিন ডলার গুনতে হয়, যেটার বাংলা টাকায় হিসাব আমি ভিডিও শুরুতে দিয়ে দিছি। শুধু স্ট্যাম্প নয়, এলইডি বেলগুলোর দামও একটি সেটের দাম 4000 মার্কিন ডলার। এর কারণগুলো আসলে বেশ কয়েক, আসেন আমরা একটা একটা করে শুনি। প্রথমেই বলবো উচ্চ প্রযুক্তির সেন্সরের কথা। এই স্ট্যাম্প এবং বেলসের মধ্যে অত্যাধুনিক এবং অত্যন্ত নির্ভুল লাইট সেন্সর ব্যবহার করা হয়। এই সেন্সরগুলো এতটাই সংবেদনশীল যে বেলের সামান্যতম নড়াচড়াও তারা ধরে ফেলতে পারে এবং দ্রুত আলো জ্বালাতে পারে। এই সেন্সরগুলোর নির্মাণ এবং সেটিংস অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। এর পাশাপাশি রয়েছে উচ্চমানের উপকরণ। এলইডি স্টাম্প এবং বেলস তৈরি করতে ব্যবহার করা হয় পলিউরেথেন, ফাইবার গ্লাস এবং কম্পোজিট প্লাস্টিকের মতো উচ্চ মানের সিনথেটিক উপকরণ। এই উপাদানগুলো একদিকে যেমন হালকা, তেমনি খুবই টেকসই, সেই সঙ্গে দামটাও মাশাল্লাহ। আরও আছে শক অ্যাবজর্বিং বাম্পার। বলের আঘাতে স্ট্যাম্পের কোনো ক্ষতি যাতে না হয় তার জন্য এতে শক অ্যাবজর্বিং বাম্পার লাগানো থাকে। এই বিশেষ সুরক্ষা ব্যবস্থা স্ট্যাম্পগুলারে আরো বেশি টেকসই এবং দীর্ঘমেয়াদী করে তোলে। এর সঙ্গে উৎপাদন খরচটাও একটু বাড়ায় দেয়। এই স্ট্যাম্পগুলার আরো একটা কি ফিচার হইল ক্ষুদ্র ব্যাটারি ও এলইডি। স্ট্যাম্পের ভেতরে ছোট শক্তিশালী ব্যাটারি এবং উন্নত মানের এলইডি লাইট লাগানো থাকে, যা দীর্ঘক্ষণ ধরে উজ্জ্বল আলো দিতে পারে। এই উপাদানগুলোর গুণগত মান নিশ্চিত করতেও কিন্তু খরচ আছে। এরপর হইল কঠোর মান নিয়ন্ত্রণের বিষয়টা। প্রতিটি এলইডি স্ট্যাম্প এবং বেলের সেট মাঠে ব্যবহারের আগে একাধিকবার কঠোর মান নিয়ন্ত্রণের পরীক্ষার মধ্য দিয়ে যায়।
ত্রুটিমুক্ত কার্যক্রম নিশ্চিত করার জন্যই এই পরীক্ষাগুলো করা হয়, যা উৎপাদন খরচ আরো বাড়িয়ে তোলে। এতক্ষণে নিশ্চয়ই জানতে ইচ্ছা করতেছে এত কিছু কইরা এই স্ট্যাম্পগুলা বানায় কারা? এই কৃতিত্বের অধিকারী হইল অস্ট্রেলিয়ার অ্যাডিলেড ভিত্তিক একটি কোম্পানি যার নাম জিং ইন্টারন্যাশনাল। তারাই the Zing patented electronic cricket wicket সিস্টেমের উদ্ভাবক এবং প্রস্তুতকারক। আইপিএল এর মতো বড় টুর্নামেন্টে এই কোম্পানির তৈরি স্ট্যাম্পগুলাই ব্যবহার করা হয়। শুধু তাই না, জিং ইন্টারন্যাশনাল যেহেতু এই স্ট্যাম্পগুলার পেটেন্ট করে রাখছে, সো সিমিলার কিছু অন্য কোনো কোম্পানি বানাইতে পারবে না। ক্রিকেট বিশ্বে বলতে গেলে জিং ইন্টারন্যাশনাল একচেটিয়াভাবে এই স্ট্যাম্পগুলা নিয়ে ব্যবসা করে যেতেছে। জিং ইন্টারন্যাশনাল তাদের এই বিশেষ প্রযুক্তির জন্য বিশ্বজুড়ে পরিচিত। ক্রিকেটের আধুনিকরণে তাদের অবদান অনস্বীকার্য। তাদের তৈরি এই ইলেকট্রনিক উইকেট সিস্টেম শুধু আইপিএল নয়, বিশ্বের আরও অনেক বড় ক্রিকেট লিগ এবং আন্তর্জাতিক ম্যাচগুলোতেও ব্যবহৃত হয়। সত্যি বলতে এই এলইডি স্ট্যাম্পগুলো টি-20 ক্রিকেটের গ্ল্যামার এবং উত্তেজনা আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পুরোনো দিনের সেই সাদামাটা বেলের তুলনায় এই আলো ঝলমলে স্ট্যাম্পগুলো যেন আধুনিক ক্রিকেটের প্রতি। কেউ কেউ হয়তো ভাবতে পারেন একটি স্ট্যাম্পের জন্য এত টাকা খরচ করার কি দরকার, সত্যিই কি এটা জাস্টিফাইড? ওয়েল, যখন আমরা এর প্রযুক্তি, নির্ভুলতা এবং খেলার উপর এর ইতিবাচক প্রভাবের কথা ভাবি, তখন মনে হয় এই বিনিয়োগ হয়তো খুব বেশি নয়, কারণ দিনের শেষে এর মাধ্যমে নিশ্চিত করা হয় যে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ক্রিকেট ম্যাচ। আর আইপিএল এর মতো বড় মঞ্চে যেখানে প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে এই ধরনের অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার অপরিহার্য বলে আমি মনে করি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কেন আইপিএল এর স্ট্যাম্পগুলা এত দামি এবং কারা এটি তৈরি করে। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আপনাদের কি মনে হয় এই এলইডি স্ট্যাম্পগুলোর দাম কি সত্যিই বেশি? কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ক্রিকেট নিয়ে আরো আকর্ষণীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।